আমি একজন 65 বছর বয়সের বিধবা মহিলা। আমার একটা ছেলে আছে, নাম রাজীব। IT সেক্টরে ভালো পদে কাজ করে, মোটা টাকা মাইনে। তাই দিয়ে আমাদের মা ছেলের সংসার বেশ দিব্যি চলে যাচ্ছে। সব কিছু বেশ ভালোই চলছিল। কিন্তু বিধাতার লেখনীতে সুখ বোধহয় আমার কপালে লেখা ছিল না। একদিন আমার ছেলের আমেরিকা থেকে চাকরির কল লেটার এলো। নতুন চাকরি, মাইনে আরও অনেক বেশি। ছেলে আমাকে বুঝিয়ে সুঝিয়ে নিজের চাকরি সূত্রে আমেরিকাতে চলে গেল। শুরু হলো আমার একাকিত্ব আর দুঃখের দিন। মা ছেলের সংসারে এতদিন আমরা ভালোই ছিলাম। আমার ছেলে আমাকে কথা দিয়েছে ওখানে একটু সেটেল হওয়ার পর আমাকে নিয়ে যাবে। আমি অপেক্ষায় দিন গুনছি, কিন্তু হায়, আমার অপেক্ষা করাই সার। একদিন ছেলে ফোন করে আমাকে জানালো সে নাকি বিয়ে করেছে। পাত্রী যদিও এদেশেরই, তার সঙ্গে কোম্পানিতে কাজ করে। আমি তাকে বলেছিলাম, তুই আমার একমাত্র সন্তান, বিয়ে করে নিলি, একবার জানালি না অব্দি। আমার কথা শুনে উত্তরে আমার ছেলে বলেছিল, সব কিছু এত তাড়াতাড়ি হয়ে গেল যে সে জানাবার সময়ই পায়নি। আমি তার কথা সত্যি ভেবে তাকে ক্ষমা করে দিয়েছি। ক্ষমা না করেই বা আমার উপায় কী ছিল? ছেলে আমার থেকে অনেক দূরে থাকে, তার সম্পর্কে আমি কি ভাবছি বা আমি তাকে ক্ষমা করেছি কিনা তাতে তার কোনো যায় আসে না। উল্টে তার বিয়েটাকে সমর্থন না করলে হয়তো সে আমাকে ফোন করাই বন্ধ করে দেবে। মা ছেলের মধ্যে কবে থেকে যে এত দূরত্ব সৃষ্টি হলো তা আমি আন্দাজও করতে পারিনি। আমার ছেলে এখন আর আগের মতো প্রতিদিন ফোন করে খবর নেয় না। মা কেমন আছে, কি করছে তার জানার কোনো আগ্রহ নেই। মাঝে সাঝে ফোন করে, কিছুক্ষণ কথা বলে ফোনটা কেটে দেয়, বলে ব্যস্ত আছে। ওদের বিয়ের 1 বছর পর আমার নাতি হয়েছে। দূর থেকে শুনেছি, ওকে দেখার এখনও সুযোগ হয়নি, আর হবে বলেও মনে হয় না। আমার এখানে সংসার চালানোই দুষ্কর হয়ে গেছে। মাস গেলে আমাকে কয়েকটা টাকা পাঠায়, ব্যাস, মায়ের প্রতি তার সমস্ত কর্তব্য শেষ। ছেলে যা টাকা পাঠায় তাতে আমার সংসার চলে না। এখন আর আগের মতো আমি সুস্থ নেই। ছেলে চিন্তায় চিন্তায় শরীরে রোগের বাসা বেঁধেছে। মাসের শেষে ছেলের পাঠানো 10,000 টাকায় সংসার খরচ, ইলেকট্রিক বিল, নিজের ঔষধপত্র সব কিছু দিয়ে হাতে আর বিশেষ কিছু থাকে না। ইদানিং বেশ কিছুদিন হলো ওই টাকাটুকু আর সময় মতো পাঠাচ্ছে না দেখছি। আমার মতো বৃদ্ধা মহিলার পক্ষে একা সংসার চালানো দুষ্কর হয়ে পড়েছে। মাঝে মাঝে রোগ অসুখে পড়ে থাকি। একা এই বাড়িতে মরে পড়ে থাকলে কেউ দেখার পর্যন্ত লোক নেই আমাকে। ছেলে প্রথম প্রথম বলতো আমাকে নাকি ওর কাছে নিয়ে যাবে, কিন্তু বিয়ের পরপরই সেই ছেলে আমাকে ফোন করা পর্যন্ত বন্ধ করে দিয়েছে। মাঝে মাঝে নিজেকে নিয়ে বড্ড টেনশন হয়। গত রবিবার বাড়ির সমস্ত জিনিসপত্র কেনার জন্য আমি শপিং মলে গিয়েছিলাম। শরীরটা আজকে একটু ভালো আছে, ভাবলাম আজকে গিয়ে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো কিনে নিয়ে আসি।
প্রতিদিন শরীরে জোর পাই না, তাই যেদিন বাজারে বেরোই চেষ্টা করি সেদিনই সমস্ত কিছু কিনে নিয়ে আসার, যাতে অন্তত আর সপ্তাহ দুয়েক আমাকে বাজার বেরোতে না হয়। শপিং মলে প্রয়োজনীয় জিনিসপত্র কিনছিলাম। এমন সময় আমার পুরনো বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেল, ললিতা। ললিতা একটা কম বয়সী ছেলের সঙ্গে শপিং মলে ঘুরছে, সম্ভবত ওটাও ছেলে। আমি ওদেরকে দূর থেকে দেখতে পেয়েছি। ললিতা আমার কলেজের সময়কার বান্ধবী। বিয়ের পরপরও আমাদের যোগাযোগ ছিল। আমার ছেলে আর ওর ছেলে একই কলেজে পড়াশোনাও করেছে। আমার ছেলেটা পড়াশোনায় খুব ভালো ছিল। ললিতার ছেলের পড়াশোনায় অত নেক ছিল না। ওর ছেলে গল্প লিখত। দৈনন্দিন জীবনযাত্রায় যা কিছু দেখত ও তাই লিখে রাখত গল্পের আকারে। ললিতা ও ছেলেকে নিয়ে প্রচণ্ড গর্ব করত। আমি অবশ্য বলেছিলাম, এসব গল্প টল্প লেখাতে কোনো ভবিষ্যৎ নেই, ভালো করে মন দিয়ে পড়াশোনা করো। পড়াশোনা না করে এসব গল্প লেখার কাজ করলে বোকামিই হবে, এতে কোনো ভবিষ্যৎ নেই। ললিতা অবশ্য তার ছেলেকে বলতো ওর ছেলে এই কাজটা খুব মনোযোগ সহকারে করে, পড়াশোনা তো আছে, তার মাঝখানে ছেলে গল্প লেখে। এটা ললিতার কাছে বেশ গর্বের বিষয় ছিল। এই নিয়ে আমার সঙ্গে ললিতার কথা কাটাকাটিও হয়েছিল, তবে সে অনেক পুরনো কথা, এখন আর ওসব ভেবে লাভ নেই। অনেকদিন পর ললিতাকে দেখতে পেয়ে মনটা ভারী খুশি হলো। আমি নিজে যেচে তার কাছে গেলাম। পেছন থেকে তার কাঁধে হাত দিয়ে বললাম, কি রে, কেমন আছিস? ললিতা পেছন ফিরে অবাক হয়ে আমাকে দেখতে পেয়ে গলায় জড়িয়ে ধরে বলল, বাব্বা সুমিত্রা, তুই? কতদিন পর তোকে দেখতে পেলাম রে, কেমন আছিস বল? কিন্তু তোর এইরকম বেশ কেন? কবে হলো এসব ঘটনা? আমি দুঃখ প্রকাশ করে বললাম, বাবুর বাবা মারা গেছেন আজ প্রায় 7 বছর হতে চলল। ললিতা একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, কি করবি বল, সবাই তো আর সারা জীবন থাকে না। তা তুই কেমন আছিস বল? আর রাজীব কোথায়? ও এখন কি করছে? আমি একটু হেসে বললাম, আমি ভালো আছি। যত বয়স বাড়ছে নানা রকমের রোগ এসে জুটছে কপালে। রাজীব তো আমেরিকায় থাকে, বিয়ে করেছে, আমার একটা নাতিও হয়েছে। বাহ, বেশ ভালো খবর তো। তা অনেকক্ষণ হলো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি গল্প করবি? চল ওখানটায় গিয়ে একটু কফি খাই। ললিতার ছেলে সঞ্জয় বলল, হ্যাঁ মাসিমা, তাই চলুন। ওই দোকানটায় কফি খেতে মা ভীষণ ভালোবাসে। এই শপিং মলে এলে মা ওখানে কফি খাবেই খাবে। আর আজকে তো আপনি আছেন, কোনো কথা হবে না, চলুন চলুন। সঞ্জয়ের কথাবার্তা ব্যবহার দেখে আমি অত্যন্ত মুগ্ধ হয়ে গেলাম। ওদের সঙ্গে কফি শপে গেলাম। টেবিলে বসেছি, সঞ্জয় ওর মায়ের কাছে বসেছে। সঞ্জয় ওয়েটারকে ডেকে কফির অর্ডার দিল। সঞ্জয় ওর মায়ের পছন্দের কফিটা অর্ডার দিয়ে আমাকে জিজ্ঞেস করল, মাসিমা আপনি কি খাবেন বলুন, তোমরা যেটা খাবে আমার জন্য তাই অর্ডার করো। সঞ্জয় একটু মুচকি হেসে ওয়েটারকে অর্ডারটা দিয়ে বলল, এই কফিটা মায়ের ফেভারিট, আমি আর মা যতবার এখানে আসি মা এটাই অর্ডার করে, আপনি খেয়ে দেখুন, আপনারও ভালো লাগবে। তারপর ললিতার সঙ্গে অনেক গল্প হলো। কথায় কথায় জানতে পারলাম ললিতার ছেলে সঞ্জয় নাকি একজন স্কুল টিচার, তবে তার পাশাপাশি সে গল্প লেখাটাকেও অব্যাহত রেখেছে।
তার নিজস্ব গল্পের প্রচুর বই রয়েছে, লেখক হিসেবে ভালো পরিচিতিও রয়েছে। ওর বউ নাকি চাকরি করে। ওদের একটা ছোট্ট মেয়ে আছে। ওর বউ মেয়েকে নিয়ে বাপের বাড়ি গেছে, তাই ললিতাকে নিয়ে ওর ছেলে এসেছে শপিং মলে বেড়াতে। ওরা নাকি মাঝে মাঝেই বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়। কিছুদিন পরে ওদের সিমলা যাওয়ার প্ল্যান আছে। আমাকে সঞ্জয় আর ললিতা দুজনেই বারবার করে অনুরোধ করল, চলুন না মাসিমা আমাদের সঙ্গে বেড়াতে, আপনি তো বাড়িতে একাই থাকেন, রাজীবকে জানিয়ে দিন আপনি কটা দিনের জন্য বেড়াতে যাচ্ছেন। আমাদের সঙ্গে যাচ্ছেন জানলে রাজীব আপত্তি করবে না। ওদেরকে দেখে আমার মনে মনে বড্ড কষ্ট হচ্ছিল। আমার সংসারটাও কি এরকম হতে পারত না? আমার ছেলেটা ভালো চাকরির লোভে চলে গেল বিদেশে, বুড়ো মাটাকে একলা ফেলে রেখে। বিদেশে নিয়ে যাওয়ার স্বপ্ন দেখিয়ে আর নিয়ে গেল না। এখন তাদের মা কেমন আছে, কি করছে, সেই খোঁজটুকু অবধি রাখে না। কিন্তু সবার সামনে এই কথাগুলো আমি আর বলতে পারলাম না। মুখে একটা হাসি এনে বললাম, নিশ্চয়ই জানাবো ওকে, রাজীব যদি পারমিশন দেয় আমি অবশ্যই তোমাদের সঙ্গে যাব। মনে মনে একটা দীর্ঘশ্বাস ফেললাম। রাজীব তো আমাকে ফোনই করে না, তার আবার পারমিশন। কফি খেয়ে ললিতা বলল, চল আমরা একটু মার্কেটিং করি, তুই কি কেনাকাটা করবি করে নে, তারপর দুজনে মিলে একটু শপিং করব। আমি আমার প্রয়োজনীয় কয়েকটা জিনিসপত্র কিনে ওদের সঙ্গে গেলাম শপিংয়ে। আমার বিশেষ তেমন কেনাকাটা করার কিছু ছিল না, আমি শুধু ওদের সঙ্গ দিচ্ছিলাম। সঞ্জয় তার মায়ের জন্য খুব সুন্দর একটা কুর্তি কিনল। ললিতা আমাকে দেখিয়ে বলল, এখন আর কেউ শাড়ি টাড়ি অত পরে না, আমার বৌমাই তো আমাকে এসব পরতে শিখিয়েছে। ও নিজে জিন্স পরে, আমাকেও বলেছিল বারবার জিন্স পরতে, কিন্তু এই বয়সে আর জিন্সটা মানায় না, তাই আমাকে কুর্তি কিনে দেয়। এই বলে ললিতা একটু চোখ টিপে হাসল আমার দিকে। আমিও মুচকি হাসলাম। ললিতা এবং তার ছেলে সঞ্জয়ের মধ্যে বন্ডিংটা দেখে আমার বেশ ভালো লাগছিল। মনে মনে হিংসাও হচ্ছিল। ওদের মা ছেলের সম্পর্ক দেখে কেউ বলবে না তারা মা ছেলে, মনে হচ্ছে যেন বন্ধুর মতো। সঞ্জয় নিজে এদিক ওদিক থেকে খুঁজে খুঁজে মায়ের পছন্দের জিনিসগুলো এনে মায়ের সামনে জোগাড় করল। মা ছেলেতে কত হাসাহাসি। ওদেরকে দেখে মনটা একদিকে যেমন খুশিতে ভরে উঠেছিল, তেমনি অন্যদিকে মনে মনে বড্ড দুঃখও পেলাম। আমার জীবনটা তো এমনই হতে পারত। বেশ কিছুক্ষণ সময় ওদের সঙ্গে কাটানোর পর ওদেরকে বিদায় জানিয়ে আমি একটা ট্যাক্সি করে নিজের বাড়ি চলে এলাম। বাড়িতে এসে রান্নাবান্না সেরে একটু শুয়েছি। বেশ কয়েকদিন হলো রাজীব ফোন করেনি। আগে বড্ড চিন্তা হতো ও ফোন না করলে, এখন আর হয় না। এখন আসলে বুঝে গেছি ও আমাকে অ্যাভয়েড করে। কি জানি, হয়তো ও ভাবে ফোন করলে বুঝি মা ওদের সঙ্গে থাকবার বায়না করবে। দুপুরবেলা শুয়ে শুয়ে কখন যে চোখটা লেগে গিয়েছিল বুঝতেও পারিনি। ফোনের শব্দে ঘুমটা ভেঙে গেল। ল্যান্ডফোনের রিসিভারটা কানে তুলে হ্যালো বলতেই ওপার থেকে ভেসে এলো রাজীবের গলা। অনেক দিন পর রাজীবের গলাটা শুনলাম। রাজীব বলল, কেমন আছো মা? আসলে আমি ভীষণ ব্যস্ত ছিলাম, তাই কদিন তোমার ফোন করে খবর নিতে পারিনি। বেশ কিছুক্ষণ কথা বলার পর আমি অবাক হয়ে গেলাম। রাজীব আমাকে বলল ও নাকি পরের সপ্তাহে বাড়ি আসছে।
কথাটা শুনে আমি ভীষণ আনন্দ পেলাম। গত 2 বছরে রাজীবের সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই। হঠাৎ করে ও বাড়ি আসছে শুনে আমি ভীষণ খুশি হলাম। কতদিন পর ছেলেটাকে দেখব। আমি জিজ্ঞাসা করলাম, হ্যাঁ রে, দাদুভাইকে নিয়ে আসবি তো? বৌমা আসবে? রাজীব বলল, হ্যাঁ মা, আমরা সপরিবারে যাব। তুমি তোমার বৌমা দাদুভাইকে দেখতে পাবে। আরও বেশ কয়েক মিনিট কথা বলার পর ফোনটা রেখে দিল রাজীব। এর আগে এত খুশি বোধহয় আমি কখনো হইনি। রাজীবের আসার খবরটা পেয়ে আমি এক কথায় লাফাতে শুরু করলাম। আহা, কতদিন পর দাদুভাইয়ের মুখটা দেখব। আমি অপেক্ষা করতে লাগলাম পরের সপ্তাহের। দিন গুনতে গুনতে অবশেষে সেই দিনটা এসে হাজির হলো। আমার একমাত্র ছেলে রাজীব তার স্ত্রী এবং পুত্রকে নিয়ে আমার কাছে এলো। কত বদলে গেছে রাজীব, দেখতেও কত পাল্টে গেছে এই কয়েকটা বছরে। বৌমাও খুব সুন্দরী, নাতিকে দেখতে পুরো বিদেশিদের মতো হয়েছে। নরম তুলতুলে ফর্সা চেহারা, কোলে নিয়ে যেন বুক জুড়িয়ে গেল। বাড়ি ঢুকে রাজীব আমাকে প্রণাম করল। বৌমাকে ইশারায় প্রণাম করতে বলল। বৌমাও করল। আমি বৌমাকে বরণ করে ঘরে তুললাম। নতুন বউয়ের প্রথমবার মুখ দেখে আমার বিয়ের সোনার হারখানা দিয়ে তাকে বরণ করে ঘরে তুললাম। ঘরের পরিবেশ পুরো পাল্টে গেল। কটা দিন আনন্দ হইচই হুল্লোড়ে বেশ কেটে গেল। 3-4 দিন পর একদিন সন্ধেবেলা রাজীব আমার ঘরে এসে বলল, মা, আমরা তোমাকে নিয়ে যেতে এসেছি। তুমি তোমার সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিও, আমরা তোমাকে নিয়ে এখান থেকে চলে যাব। প্রথমটায় শুনে আমার মনটা আনন্দে ভরে উঠেছিল। ভাবলাম আমার এতদিনকার স্বপ্ন বোধহয় এবারে সত্যি হতে চলেছে। কিন্তু তারপর রাজীব যে কথাটা বলল তাতে আমার পায়ের তলার মাটি সরে গেল। রাজীব আমতা আমতা করে বলল, মা, তুমি তো আমাদের সঙ্গে যাচ্ছই, তা এখানকার এই বাড়িটা দেখাশোনা কে করবে? আমি বলছিলাম কি, এই বাড়িটা এবার বিক্রি করে দাও। তুমি যদি এখান থেকে চলে যাও, আমিও তো বছর বছর এসে এগুলো দেখাশোনা করতে পারবো না। আর বুঝতেই পারছো, খোলামেলা বাড়ি পড়ে থাকলে বারো ভূতে লুটে খাবে। তার চেয়ে তুমি বরং এগুলো বিক্রি করে দাও, টাকাটা আমাদের কাজে লাগবে। রাজীবের কথা শুনে আমি বড্ড অবাক হয়ে গেলাম। ওর বাবার তিল তিল করে গড়ে তোলা স্বপ্নের বাড়ি ও বিক্রি করে দিয়ে বিদেশে চলে যাবে বলছে, কিন্তু তা কি করে হতে দিই? কিন্তু রাজীবের যুক্তির কাছে আমি হেরে গেলাম। দাদুভাইয়ের মুখটা দেখে ওর সঙ্গে থাকার বড্ড ইচ্ছে হলো। তাই ভাবলাম, জমি সম্পত্তি নিয়ে রেখে আমার কী লাভ যদি আমি সন্তানের সঙ্গে সময়টুকুই কাটাতে না পারলাম। তাই রাজীবের কথা মতো সমস্ত কিছু বিক্রি করে দিয়ে আমি ওর সাথে চললাম বিদেশে। প্রথমবার চড়লাম ফ্লাইটে, প্রথমবার বিদেশের মাটিতে নামলাম। এখানকার চোখ ধাঁধানো চাকচিক্য দেখে আমি অবাক হয়ে গেলাম, সত্যিই অপূর্ব। রাজীব আর বৌমা ওদের ফ্ল্যাটে এনে আমাকে তুলল। 3 কামরার ফ্ল্যাট, আমাকে একটা আলাদা রুম দিল থাকার জন্য।
বেশ কিছুদিন ছেলে বৌমার সংসারে বেশ ভালোই কেটে গেল আমার। কিন্তু ধীরে ধীরে আমি তফাতটা বুঝতে পারলাম। বিদেশের মাটিতে আমি কিচ্ছু জানি না, বাড়ির থেকে বেরোনোর উপায় ছিল না। রাজীব আর বৌমা প্রতিদিন সন্ধেবেলা বাবুকে আমার কাছে রেখে দিয়ে বেড়াতে যেত, নিজেদের মতন করে সময় কাটাতো। আমি বাড়িতে রান্নাবান্নার কাজ করতাম। বৌমা আর আমার ছেলে দুজনেই সকাল হলেই অফিসে বেরিয়ে যেত। ওদের একমাত্র শিশুপুত্রটিকে আমার কাছে রেখে দিয়ে আমি ওদের বাচ্চার দেখাশোনা করতাম, যত্ন নিতাম, সারাদিন দাদুভাইয়ের সঙ্গে খেলতাম। বেশ কিছুদিন এভাবেই কেটে গেল। বৌমা আর রাজীব নিজেদের মধ্যে সময় কাটায়, আমি দাদুভাইকে নিয়েই থাকি। দাদুভাইয়ের সমস্ত দায়িত্ব আমার ওপরেই পড়ল। ওকে খাওয়ানো, চান করানো, পায়খানা, পেচ্ছাপ সমস্ত কিছু আমাকেই দেখতে হতো। তাছাড়া বাড়ির রান্নাবান্না সমস্ত ভার আমার ওপরেই এসে পড়ল। কৌশলে বৌমা আমার ওপরে সমস্ত দায়িত্ব চাপিয়ে দিয়ে নিজের কাজকর্ম আর রাজীবের সঙ্গে সময় কাটাতো। যদিও প্রথম প্রথম এই ব্যাপারগুলো আমার অত চোখে পড়তো না, আমিও সরল মনে সবার সঙ্গে থাকার আনন্দ নিতাম। কিন্তু আমি যখন সত্যিটা জানতে পারলাম, তখন আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। আমি বুঝতে পারলাম আমি কত বড় ভুল করেছি। ভালোই কাটছিল সব কিছু। কয়েকদিন পর আমার ভীষণ শরীর খারাপ হলো, কোমরে প্রচণ্ড ব্যথা, আমি উঠতে বসতে পারছি না। এদিকে বৌমা আর রাজীবের ছুটি নেই। রাজীব একটা আয়া রেখেছে, কিন্তু ওদের সে আয়া রাখা আমাদের মতো নয়, আয়াকে প্রচুর টাকা দিতে হয়। একদিন সন্ধেবেলা বাড়ি ফিরে বৌমা আর রাজীবের গলা শুনতে পেলাম। খুব উচ্চস্বরে দুজনে কথা বলছে, সম্ভবত ঝগড়া করছে। সেদিন আমার শরীরটা একটু ভালো ছিল। আয়া তার কাজ করে দিয়ে অনেকক্ষণ চলে গেছে। ও দেশের আয়ারা 3-4 ঘন্টার বেশি সময় কাজ করে না, তাই আমি আর দাদুভাই একাই ছিলাম বাড়িতে। ছেলে বৌমার আবার কি হলো তাই দেখতেই কৌতূহলী হয়ে আমি ছেলের ঘরের দিকে গেলাম। কিন্তু যা শুনলাম তা শুনে আমার চোখে জল চলে এলো। বৌমা রাজীবকে বলছে, খুব তো বলেছিলে তোমার মা এসে নাকি তোমার ছেলে দেখাশোনা করবে, তুমি আর আমি নাকি নিজেদের মতো সময় কাটাতে পারবো। এখানে আয়ার পেছনে যা খরচ, এদিকে তোমার মাই তো শয্যাশায়ী হয়ে পড়ে আছেন। বাবুর জন্য আয়া রাখতে গিয়ে কত টাকা খরচা হয়েছে বলো তো? তাই ভাবলাম তোমার মাকে নিয়ে এলে হয়তো আয়ার কাজটা উনি করতে পারবেন। তা না, এখন ওনার পেছনে আয়া রাখো। আগেই বরং ভালো ছিল, ওনাকে না আনলেই ভালো হতো। এখন ওনার ওষুধপত্র, আয়া সব কিছু মিলিয়ে কত খরচা হচ্ছে বলো তো? সম্পত্তি বিক্রি করেই বা আর কটা টাকা পেয়েছো? আমি তোমাকে বলছি, ওই মহিলার সব কিছু বুজরুকি। তোমার মা কম শেয়ানা নয়। যেই দেখেছে ছেলে বৌমা একটু আনন্দ করছে, অমনি শরীর খারাপ বাঁধিয়ে বসে আছে। মুখ দেখলে গা জ্বলে যায়। এত ন্যাকামো করতে পারেন না উনি। সত্যি বলছি রাজীব, আমার কিন্তু আর ওনাকে সহ্য হচ্ছে না। কোথায় ভেবেছিলাম উনি আসলে হয়তো আমি আর তুমি একটু শান্তিতে সময় কাটাতে পারবো, সে না এখন বাচ্চা বুড়ো দুজনকেই সামলাও। উফ, আমি আর পারছি না, সত্যি বলছি। সারাদিন অফিস করে আমার মাথা ধরে গেছে। এখন যে ওনাকে একটু কফি করতে বলবো, দেখবে যাও শুয়ে আছে। রাজীব বলল, তা আমি কি করে বুঝবো বলো তো মায়ের এরকম শরীর খারাপ হয়ে যাবে? আমি তো মায়ের শরীর খারাপের গল্প কখনো শুনিনি। আসলে আমরা তো ফোন করে মায়ের খবরই নিতাম না। মা কেমন আছে না আছে জিজ্ঞেস করেছো কোনোদিন? মায়েরও শরীরটা খারাপ হয় মাঝে মাঝে। তাহলে কি আমি আর এত বড় ঝুঁকি নিয়ে ওনাকে এখানে আনতাম? শুধু শুধু আমার পকেট থেকেই তো সব টাকাটা যাচ্ছে। আমিও সারাদিন অফিস করেই ফিরছি, আমারও আর ভাল লাগছে না। দুজনের মধ্যে সমস্ত কথাবার্তা আড়াল থেকে দাঁড়িয়ে শুনলেন সুমিত্রা দেবী। ওদের ছোট্ট ছেলেটা সুমিত্রা দেবীর ঘরেই ঘুমোচ্ছে। উনি গুটি গুটি পায়ে ফিরে এলেন নিজের রুমে। কি যে করবেন কিছু ভেবে পাচ্ছেন না। এখানে এসে কি তিনি ভুল করলেন? ছেলে বৌমা তাকে তাদের সন্তানের আয়া বানিয়ে নিয়ে এসেছে। হায় রে পোড়া কপাল! কোথায় উনি ভেবেছিলেন ছেলে হয়তো মাকে ভালোবেসে নিজের কাছে এনে রেখেছে, তা আসলে নয়। বিদেশে আয়ার পেছনে খরচা প্রচুর, তাই নিজেদের খরচা বাঁচাতে দেশ থেকে নিজের বুড়ো মাকে আয়া বানিয়ে নিয়ে এসেছে। এই দিনটাও দেখা বাকি ছিল আমার। মনে মনে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন সুমিত্রা দেবী। ছোট্ট বাবুটা ঘুমুচ্ছে। কি মনে করে তিনি রান্নাঘরে গেলেন। ছেলে আর বৌমার জন্য 2 কাপ কফি বানিয়ে ওদের রুমের দিকে গেলেন। অসুস্থ শরীরে শাশুড়িকে 2 কাপ কফি নিয়ে রুমে ঢুকতে দেখে বৌমা বলল, কি ব্যাপার মা, আপনি হঠাৎ কফি নিয়ে এলেন? আমি তো আপনাকে আনতে বলিনি, আপনি কেন যেচে আনতে গেলেন? আপনি অসুস্থ আছেন, আপনার ছেলে আবার এই নিয়ে আমাকে কথা শোনাবে। সুমিত্রা দেবী আলগা হেসে বললেন, হ্যাঁ, আমার জন্য ও তোমাকে কথা শোনাবে না মা। তোমরা দুটিতে অফিস থেকে ফিরেছ, মাথা ধরে আছে, আমি শুনতে পেলাম। তোমরা দুটিতেই তো অফিস থেকে ফিরলেই মাত্র। সারাদিন কত কাজকর্ম করতে হয়, আমি তো সারাদিন ঘরেই থাকি। তাই ভাবলাম 2 কাপ কফি করে আনি, যদি তোমার মাথাটা একটু ছাড়ে। এই বলে ছেলে বৌমাকে কফিটা হাতে ধরিয়ে দিয়ে তিনি আবার ধীর পায়ে বেরিয়ে গেলেন রুম থেকে। ছেলে বৌমা অবাক হয়ে তাকিয়ে রইল। মা বেরিয়ে যেতেই রাজীব বলল, মা মনে হয় তোমার কথাটা শুনতে পেয়েছে, তোমার ওভাবে অত জোরে জোরে কথাগুলো বলা উচিত হয়নি। বৌমা কেয়ারলেসভাবে বলল, শুনেছে তো শুনেছে, বেশ হয়েছে, যা বলেছি ঠিক বলেছি, এতে তো রাগ হওয়ার কিছু নেই। এই বলে নিজের কাজে মন দিল। রাজীবও এ নিয়ে আর কোনো কথা বাড়াল না। শুধু শুধু মাকে নিয়ে তাদের মধ্যে অশান্তি হোক সেটা সে চায় না। বেশ কয়েকটা দিন কেটে গেছে। সুমিত্রা দেবীর শরীর এখন অনেকটাই ভালো। ছেলে বৌমার বলা কথাগুলো তার মনে কুড়ে কুড়ে খাচ্ছিল। তার আত্মসম্মান বোধে বড্ড আঘাত লেগেছে। তিনি তো দাদুভাইকে এমনিতেই দেখাশোনা করতেন, তার জন্য ওই আয়া কথাটা উচ্চারণ করার কি খুব জরুরি ছিল? এইসব সাত পাঁচ ভাবতে ভাবতে হঠাৎ একদিন তার মনে হলো বান্ধবী ললিতার কথা। ললিতার ছেলে সঞ্জয়ের ফোন নাম্বার ছিল তার কাছে। তিনি ফোন করলেন তার বান্ধবী ললিতাকে। ফোনের ওপার থেকে ললিতার গলা পেয়ে তার মনের ভার অনেকটা হালকা হলো। দুই বান্ধবীতে অনেক দিনের পুরনো কথা বললেন। মনটা অনেক ফ্রেশ লাগছে তার এখন। কথায় কথায় ললিতার কাছ থেকে তিনি জানতে পারলেন বড়বাজারের কাছে ললিতা তার নিজের একটা রেস্টুরেন্ট খুলেছে। ললিতা বলল, তার ছেলে এবং বৌমা দুজনেই কাজে বেরিয়ে যায়। ললিতার অনেক দিনের ইচ্ছে ছিল সেও নিজের জন্য কিছু করবে, তাই তার ছেলে আর বৌমা মিলে তাকে হেল্প করে এই রেস্টুরেন্টটা বানিয়ে দিয়েছে। এই রেস্টুরেন্টের মালকিন এখন ললিতা। রেস্টুরেন্ট নিয়ে ললিতার উৎসাহের শেষ ছিল না। ললিতার কাছ থেকে রেস্টুরেন্টের কথাটা শুনে সুমিত্রা দেবীর মনটা আরও ভেঙে গেল। তিনি মনে মনে ভাবলেন, ললিতা যদি এই বয়সে নিজের রেস্টুরেন্ট ওপেন করতে পারে, আমি কেন পারবো না? তিনি ললিতাকে বললেন, তিনি নিজের দেশে ফিরে যেতে চান, এখানে তার একদম ভালো লাগছে না। কিন্তু দেশে তো তার সমস্ত জমি বাড়ি বিক্রি হয়ে গেছে, তাই থাকার কোনো আশ্রয় নেই তার, আর খাবেনি বাকি। তিনি ললিতার কাছে নিজের অবস্থার কথা আর গোপন রাখলেন না। তিনি তার দুঃখের কথা ললিতার সঙ্গে শেয়ার করলেন। ললিতা তাকে আশ্বস্ত করে বলল, তুই যতদিন ওখানে থাকবি ততদিন আমার কিছু করার নেই, তবে তুই যদি কোনোদিন এদেশে ফিরে আসিস, আমার দরজা তোর জন্য সবসময় খোলা আছে। তুই আমার রেস্টুরেন্টে আমার সঙ্গে কাজ করবি। আমি জানি তুই অনেক ভালো ভালো রান্না করতে পারিস। তুই আমার কর্মচারীদেরকে তোর রান্নার টিপস দিবি, কিন্তু তার আগে তোকে এদেশে ফিরে আসতে হবে। তুই শুধু তোর নিজের ফিরে আসার ব্যবস্থা কর, বাকি তোর দেখভালের ব্যবস্থা আমি করব। ললিতার কাছ থেকে মনে জোর পেয়ে সুমিত্রা দেবী অনেকটাই আশ্বস্ত হলেন। তিনি সন্ধেবেলা রাজীবকে ডেকে জানালেন, তিনি আর তাদের সঙ্গে এখানে থাকতে রাজি নন, এখানে তার আর ভালো লাগছে না। রাজীব যেন তার দেশে ফেরার ব্যবস্থা করে দেয়। রাজীব আর বৌমাও যেন এটাই ভাবছিল। রাজীব অবশ্য বলেছিল, তুমি ওখানে গিয়ে থাকবে কোথায়? সুমিত্রা দেবী বললেন, আমি বৃদ্ধাশ্রমে থাকব, তবু এদেশে আমি আর থাকব না। তুই আমার সমস্ত সম্পত্তি বিক্রি করে আমাকে নিঃস্ব করে দিয়েছিস। তুই আমার টাকা আমার নামে ফিক্সড করবি বলেছিলি, তুই আমার টাকা আমার নামে ফিরিয়ে দিস। আমি নিজের দেশে ফিরে নিজের মতো করে ভালো থাকার চেষ্টা করব। আমি আর কোনো কথা শুনতে চাই না। মায়ের এমন কঠোর চেহারা দেখে রাজীব রীতিমতো থমকে গেল। মায়ের মুখের ওপরে আর কোনো কথা বলতে পারল না। মায়ের সম্পত্তি বিক্রি করে যে টাকাটা পেয়েছিল সেই টাকাটা মায়ের নামে ফিরিয়ে দিতে বাধ্য হল। সুমিত্রা দেবী রাজীবকে পুলিশের ভয় দেখিয়েছিলেন, তাই বৌমাও এ ব্যাপারে রাজীবকে আর আপত্তি করতে পারেনি এবং অবশেষে তিনি এদেশে ফিরে এসেছিলেন। তবে তিনি তার নিজস্ব বাড়িতে আর ফিরে যাননি। তিনি সঞ্জয়ের সঙ্গে কথা বলে নিজে থাকার জন্য একটা ভালো বৃদ্ধাশ্রমের খোঁজ করেন। তবে সঞ্জয় তাকে বৃদ্ধাশ্রমে পাঠায়নি। সঞ্জয় সুমিত্রা দেবীকে ধরে বেঁধে তার মা ললিতার কাছে নিয়ে এসেছিল। ললিতা দেবী সুমিত্রাকে বলেছিলেন, তুই আমার ছোটবেলাকার বান্ধবী, আমরা একসাথে বড় হয়েছি, জীবনের শেষ কটা দিন না হয় তুই আমার সঙ্গে থাক। সুমিত্রা দেবী ললিতার কথায় ঝরঝর করে কেঁদে ফেললেন এবং ললিতা ও সঞ্জয়ের জোরাজুরিতে তিনি তাদের সঙ্গেই জীবনের শেষ কটা দিন কাটিয়ে দেওয়ার কথা ভাবলেন। এরপর প্রায় 6 মাস কেটে গেছে।
সুমিত্রা দেবী তার ছেলের কাছ থেকে বাড়ি বিক্রির প্রাপ্ত অর্থ যা আদায় করেছিলেন তা তার বান্ধবী ললিতার রেস্টুরেন্টের ব্যবসার সঙ্গে ঢুকিয়ে 50% মালকিন হয়েছেন। এখন তারা দুই বান্ধবী মিলে বড়বাজারের মধ্যে এই রেস্টুরেন্ট থেকে ভালোই টাকা ইনকাম করেন। সুমিত্রা দেবী আর পেছনে ফিরে তাকাননি। ছেলে বৌমার কাছ থেকে যে কষ্ট তিনি পেয়েছেন, এতদিনই নিজের স্বাবলম্বী হয়ে তার সমস্ত কষ্ট ধুলোয় মিশে গেছে। এখন তিনি শহরের একজন নামকরা বিজনেস ওমেন। যে ছেলেই নিজের সন্তানের আয়া বানিয়ে নিজের মাকে তার বাড়ি নিয়ে যায়, এমন সন্তানের বাড়িতে না থেকে নিজের চেষ্টায় নিজের পায়ে দাঁড়িয়ে স্বাবলম্বী হয়ে আত্মসম্মানের সঙ্গে বাঁচতে চেয়েছেন সুমিত্রা দেবী। তার এই ভাবনা চিন্তাকে আমার স্যালুট। আপনাদের কি মনে হয়, সুমিত্রা দেবী ঠিক করেছেন নাকি ভুল? কমেন্টে লিখে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।